Hello everyone, welcome to my channel. আমার নাম কোয়েল। আর আজকের ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে কি বিষয় হতে চলেছে। তাও আমি তোমাদেরকে একটু ভালো করে বলে দিই যে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে আমি আমার কেন সোফা পরিষ্কার করি, সেটাকে টেক কেয়ার করি, আর তার সাথে সাথে আরও কিছু টিপসও আমি শেয়ার করব তোমাদের সাথে। আর একটু বলে দিই তোমাদেরকে যে আমার গলা একদমই ঠিক নেই, খুবই সর্দি কাশির প্রবলেমে ভুগছি, এতদিন ধরে ভিডিও দিতে পারিনি তার জন্য। এখন একটু ঠিক হয়েছি, তবুও গলাটা পুরোপুরি ঠিক হয়নি, তো আওয়াজটা খারাপ আসতে পারে, এর জন্য আমাকে ক্ষমা করো। তো চলো ভিডিওটা শুরু করি। তো যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সেট আপটা আমার এরকমই ছিল, আমি বিশেষ কিছু চেঞ্জ করবো না এখানে। তবে হ্যাঁ, যে কার্পেটটা এখানে আমি অ্যাকচুয়ালি শীতল পাটিকে অ্যাজ আ কার্পেট পেতে রেখেছি, এগুলোর সাথে মানে যেরকম কেনের তো একই ব্যাপারটা, তো খুব ভালো লাগছিল বলেই আমি এতদিন ধরে এই শীতল পাটিটাকে অ্যাজ আ কার্পেট ইউজ করছিলাম। বাট প্রায় 1.5-2 বছর হয়ে গেছে এরকমভাবে ইউজ করে করে, 1.5 বছরের মতো তো হবেই। কিন্তু এখন সাইড থেকে একটু ফাটতে শুরু করে দিয়েছে কেনটা, যেহেতু জানোই এটা কীরকম হয়। তো আমি ভাবলাম যে এবার সেই সময় চলে এসেছে যখন এটাকে চেঞ্জ করা উচিত আর একটা রিয়েল কার্পেট এখানে প্লেস করা উচিত। কেনের যে ম্যাটটা তোমরা দেখছো, মানে শীতল পাটি আমরা যাকে বলি বাংলা ভাষায়, সেটার অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর ময়লা অ্যাকুমুলেট হয়েছিল। আমি ঘর যখন এই রুমটা যখন কালার করি তখন একবার পরিষ্কার হয়েছিল, বাট সেটাও ধরো প্রায় 1-1.5 মাস আগের কথা হয়ে গেছে। ততদিন তো মানে ওই তখনই একবার লাস্ট পরিষ্কার হয়েছিল, ডিপ ক্লিন হয়েছিল, তারপর থেকে আর হয়নি। তো দেখতেই পাচ্ছ যে কী ধরনের ময়লা এখানে জমেছে। তো সেগুলো প্রথমে আমি একটু ভ্যাকিউম করে ভালো করে ক্লিন করে নেব জায়গাটাকে। আমি কেনের ওই ম্যাটটাকে উঠিয়ে রেখেছি, দেখব যদি অন্য কোনো মানে ভাবে ইউজ করতে পারি ওটা, আদারওয়াইজ আপাতত আমি এটাকে রেখে দেবো, এখন আর ওটা ইউজ হবে না। তো এখানে আমি তোমরা যেমন দেখছো আমি খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা নতুন কার্পেট, যেটা আমি এবছর আমাদের এখানে মেলা যে হয়েছিল এক্সপো, সেই ট্রেড এক্সপো থেকে কিনেছি। তো মোটামুটি খুব একটা কস্টলি ছিল না, আমার যতদূর সম্ভব এটা আন্ডার 2000-ই পেয়ে গেছিলাম। তো সেটাই আমি কিনে রেখেছি। আমার এই ধরনের ম্যাট বলছি, কার্পেট না খুব ভালো লাগে। তো এখন এবার দেখো ক্লিনিংয়ের পালা চলে এসেছে। এই পার্টটা থেকে আমি তোমাদের দেখাতে শুরু করবো যে কীভাবে আমি আমার কেন সোফাগুলোকে ক্লিন করি। যদিও কেনের সোফা যদি তোমাদের কারোর বাড়িতে থেকে থাকে, তো আমি বলে দিই ওটা কিন্তু একটু মেনটেন করা একটু বেশি টাফ আমার মনে হয়, কেননা এই যে খাঁজ খাঁজ জায়গাগুলো থাকে না, যেই সব জায়গায় ধরো প্রচুর ডাস্ট হয়, যেমনি আমি গুয়াহাটিতে থাকি, এখানে কিন্তু মানে মাটি যেটা উড়তে থাকে প্রচুরভাবে, খুব ডাস্ট তো এরকমভাবে হয়। তো এই ধরনের খাঁজের মধ্যে ওই মিহি যেই পাউডার ডাস্টগুলো হয় ওগুলো কিন্তু অ্যাকুমুলেট হতে থাকে। আর দিনের দিন এটা একটু একটু কালারটা একটু মানে একটু ব্ল্যাকিশ হয়ে যায় সামটাইমস, এরকম হয়, কেননা ময়লা অবভিয়াসলি জমতেই থাকে। আর এখানে তো অফুরন্ত জায়গা ময়লা জমার। তো প্রথমেই তোমরা যেমন দেখলে যে আমি একটা ওই ভ্যাকিউমের যে ব্রাশটা আছে ওইটা দিয়ে আমি প্রথমে ওপর ওপর একটু ভালো ডাস্টগুলোকে আর কি ক্লিন করে নিই, যতটা পারলাম আর কি করতে, অতটা ভালোভাবে হয় না যদিও, তাও মোটামুটি আমি এইভাবেই করে নিয়েছি। আর এখন এটাকে উল্টে নিয়েছি, ভেতরের অংশটা দেখতেই পাচ্ছ যে কী রকমের ঝুল, মাকড়সার জাল, বিভিন্ন ধরনের নোংরা জমে আছে এখানে। তো এখানেও আমি ভালো করে একটু ভ্যাকিউম করে নিচ্ছি। হাত দিয়ে জানো তো পরিষ্কার করতে না অনেকটা সময় লেগে যায়। তো যদি ঘরে ভ্যাকিউম তোমাদের থেকে থাকে তো কাজটা তোমাদের মানে বলতে গেলে খুবই ইজিলি আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। কিন্তু হাত দিয়ে যদি এই কাজটা করতে যাও তাহলে সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে, আর হ্যাঁ হাতের মধ্যে লেগে কেটেও যেতে পারে, কেননা যেহেতু এটা কেনের একটা সোফা সেট, তো কেনের যেরকম হয় জানোই, কোথাও না কোথাও ছুচলো কিছু বেরিয়েই থাকে। তো সেটার জন্য একটু সেফলি, যদি ধরো তোমাদের কাছে ভ্যাকিউম ক্লিনার নেই, তো এমন তো নয় যে তার মানে ক্লিন করবে না, নিশ্চয়ই না, তোমরা হাত দিয়েই তখন করবে, কিন্তু একটু সাবধানে করো, মানে একটা মোটা কাপড় দিয়ে করো যাতে কোথাও খোঁচা টোচা লেগে কোনো কাট না হয়। তো এরকমভাবে আমি নিচের পোর্শনগুলো মানে আমার সেন্টার টেবিল আর প্রতিটা সোফাকে আমি আলাদা আলাদা দেখাইনি যদিও, দেখতেই পাচ্ছ এখানে একটা নতুন গেস্ট এসছে আমাদের বাড়িতে, যেটা কোন দিক দিয়ে ঢুকেছে আমি কিছু বুঝতে পারছি না, আর যেতেও চাইছিল না, যদিও আমি ওকে বেশি ডিস্টার্ব করিনি, নিজের মতো চলে যাবে যেরকমভাবে এসছে। এখন আমি দেখো প্রথমে যে ডাস্টগুলো ক্লিন করে নিলাম, ঝুল পরিষ্কার করে নিলাম, এবার একটা ভেজা ন্যাকড়া নিয়েছি। ওর মধ্যে কোনো সোপ টোপ ইউজ করার কিন্তু কোনো দরকার নেই, একদম জাস্ট জলের মধ্যে ভিজিয়ে হালকা ভেজে একটা ন্যাকড়া দিয়ে ওপর ওপরে ভালো করে এরকমভাবে মুছে নেবে। এতে কি হয় জানো তো, মানে একে তো প্রথম দিকে তুমি ডাস্টগুলোকে ভ্যাকিউম ক্লিন করে মানে সরিয়ে দিলে, আর যে কালো খুব মিহি জিনিস মানে ডাস্ট পার্টিকেলগুলো থাকে যেগুলো হয়তো ভ্যাকিউম ক্লিনিংয়েও যাবে না, বা এই যে কালো একটা ভাব হয়ে থাকে ওপরে, সেইটা ক্লিন করার জন্য ভেজা ন্যাকড়া কিন্তু লাগবে। কোনো একটা ভেজা কাপড় দিয়ে তুমি খুব ভালো করে ক্লিন করতে পারো।
সময় সাপেক্ষ ব্যাপার নিশ্চয়ই, কিন্তু এইভাবেই আর কি করতে হবে। যেহেতু এটা নর্মাল সোফার মতো নয়, এখানে ময়লা জমার যেমন তোমরা জানোই আর দেখতেই পাচ্ছ যে অনেক স্কোপ, প্রতিটা খাঁজের মধ্যেই প্রচুর ময়লা জমে থাকে। তো প্রতিটা জায়গা একটু একটু করে ধৈর্য ধরে আর কি ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে ঘষে ঘষে ক্লিন করলে মোটামুটি ক্লিন হয়ে যায়। খুব একটা যে অসুবিধা হয় তা নয়, একটু সময় লাগে অবভিয়াসলি, ধৈর্য লাগে, কিন্তু হয়ে যায়। এবার দেখো আমার কিন্তু শুধু সোফা সেটই নয়, তার সাথে এই ধরনের একটা প্লান্টারও আছে যেটা কেনের। তো এই প্লান্টারটাও ক্লিন করাটা না একটু ঝামেলার ব্যাপার তো হয়েই যায়। দেখতেই পাচ্ছ যত খাঁজ ততই ময়লা, আর যতই ময়লা <laughs> ততই ক্লিন করার সময়টা একটু বেশি লেগে যায়। তো এইভাবে আমি প্রথমে যেমনি তোমরা দেখলে যে আমি ভ্যাকিউম দিয়ে ঝুল টুলগুলো ঝেড়ে তো নিয়েছি ওপরের ওপর সমস্ত, আর যে কালো কালো ভাবগুলো থাকে তো সেটা ওঠানোর জন্য ভেজা ন্যাকড়া আমি ইউজ করছি এখানে। তোমরা এই একইভাবেই করতে পারো, এটাই উপায়। যদিও আমি তোমাদের বলে দিই যে এখন অবধি যেটা ওপরে যে ভার্নিশ পলিশটা থাকে না, ওটা কিন্তু এখনও আমার পুরোপুরি ওঠেনি, কেননা আমার সোফাটা খুব বেশিও পুরনো নয়, বলতে পারো 3-3.5 বছর পুরনোই, তাই এখনও ভার্নিশটা পুরোপুরি ওঠেনি, তো খুব নোংরাও লাগছে না। তো এখনই আমি যে ভার্নিশ করব বা পলিশ করব আরেকবার, সেই অবস্থায় আসেনি, সেই কারণেই আমি জাস্ট ওপর ওপর এইভাবে পরিষ্কার করছি। এবার তোমাদের মধ্যে কারোর যদি ধরো অনেক পুরনো হয়ে গেছে কেনে সোফা, তো সেটা ভার্নিশের প্রয়োজন হয়, সেটা তোমরা দোকানে দিতে পারো যদি নিজেরা করতে না চাও। আর ধরো যদি চাও যে নিজেরাই করে নেবে, তাহলে আমি তোমাদেরকে রেকমেন্ড করবো যে যেরকম উড ভার্নিশ হয় না, যে উড ভার্নিশগুলো যে কোনো হার্ডওয়্যারে পেয়ে যাবে, তো সেই উড ভার্নিশের সাথে একটু টারপেন্টাইন অয়েল মিক্স করে জিনিসটাকে একটু পাতলা করে আর কি দুবার তিনবার পলিশ করতে পারো। এমনি যে ব্রাশ দিয়ে কালার করে সেই ব্রাশ দিয়েই করতে পারো। করলে দুবার তিনবার করলে সেটাকে ভালো করে শুকালে ব্যাস, আমার মনে হয় এইভাবে হয়ে যায়, খুব একটা ডিফিকাল্ট হয় না, যদি তোমরা নিজে করতে চাও তাহলে, না তো ইজিলি দোকানে তো দিয়েই দিতে পারো, তারা তো খুব ভালো করে করেই দেবে। তো আমার এখনও সেই পর্যায়ে আসেনি, যখন আসবে আমি তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব, তোমাদের সাথে ভালো করে দেখাবো যে আমি কীভাবে ভার্নিশ করছি। আমি নিজেই করব এমনটাই আমি ভেবে রেখেছি। আর একটু অ্যাডিশনাল একটা ক্লিপ তোমাদের সাথে অ্যাড করছি যে এই বড় কার্পেটটার সাথে আমি এই ছোটো কার্পেটটাও এই বছরই এক্সিবিশন থেকে কিনেছিলাম। তো আমার দেখো প্যাটার্নটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছিলো, তাই কিনেছি। একটু আমি ভ্যাকিউম করে নিচ্ছি এখানে, যে ওপরে না কিছু ধুলো, ধরো ওরা তো এক্সিবিশন ওরকম সাজিয়ে রাখে, একটু তো ধুলো ময়লা পড়েই, তার সাথে যদি কোনো লুজ উল উঠে থাকে তো সেগুলো উঠে যাবে। তো এই জায়গাটা যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে এই টেবিলটার DIY video কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যদি না দেখে থাকো তাহলে নিশ্চয়ই দেখো, নিজে হাতে আমি এটার মেকওভার করেছিলাম। তো এখানেই আমি প্লেস করে দিয়েছি। এবার তোমরা ওভারঅল লুকটাকে এনজয় করো।